আপনারা দেখতেছেন রাস্তাটির অনেক খাল। আজকে আমরা এই খালটি পূরণ করে দেবো। আপনারা দেখতেছেন আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। রাস্তাটির মাটি অনেক দূরে থেকে নিয়ে আসা হচ্ছে, কারণ আশেপাশে কোনো মাটি নেই, তাই আমরা অনেক দূরে থেকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেছেন যে ভ্যানে করে নিয়ে যাই এই রাস্তাতে মাটি দেওয়া হচ্ছে। এটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, ৫নং সুন্দরপুর ইউনিয়ন, ৫ নম্বর ওয়ার্ড, দ্বীপনগর, সাপটিয়াপাড়া। রাস্তার খালগুলো পূরণ করা হবে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন যে নিচে থেকে মাটি কীভাবে উপরে উঠানো হচ্ছে, উঠে ভ্যানে লোড করা হচ্ছে, কারণ রাস্তা যেখানে গর্ত হয়ে গেছে আর আসলে ওইখান থেকে মাটি অনেক দূরে, তাই আমরা সমাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে ভ্যানে করে সেই মাটি নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেছেন ভ্যানে মাটি উঠানো হচ্ছে। এই ভ্যান ভর্তি করার পরে আবার সেখানে নিয়ে যাওয়া হবে যেখানে রাস্তা গর্ত হচ্ছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কিভাবে এই কাজটি আজকে করব। আসলে আজকে কাজটি অনেক কঠিন, কারণ এত দূরে থেকে মাটি নিয়ে যাওয়া এর আগে কখনো করা হয়নি, আজকেই এই প্রথম। আসলে দেখতেছেন যে আগে ভ্যানে মাটি কিভাবে উঠানো হচ্ছে। এই ভ্যানটি লোড হবে, আপনারা দেখতেছেন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, ভ্যানে মাটি উঠানো শেষ। আপনারা এই যে দেখছেন যে নিয়ে আসা হচ্ছে আমাদের ভ্যানে করে। এখন এই যে খালে মাটি নামানো হচ্ছে, আপনারা দেখতেছেন যে কিভাবে খালগুলোতে মাটি দেওয়া হচ্ছে। আমাদের নূর চাচা তার বাসার সামনে, আমাদের ১৩ মাইলের বিশিষ্ট ব্যবসায়িক নূর চাচা তার বাড়ির সামনে মাটি নামে দিয়ে আসে। আপনারা আবার দেখতেছেন যে ভ্যান লোড করা হচ্ছে। আসলে এখানে অনেক ভ্যান মাটি প্রয়োজন হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আসলে কাজটি ততটাও সহজ নয় যতটা মনে হয়। আসলে ভ্যানে করে নিয়ে যায় আবার ওইখানে সে ইয়া করে ভ্যান লোড দেওয়া শেষ, আপনারা দেখতেছেন। এখন এই ভ্যান নিয়ে আবার ওই রাস্তার সেখানে যাওয়া হবে যেখানে কাজটি করা হচ্ছে। আপনারা দেখতেছেন যে কীভাবে নিয়ে যাওয়া হচ্ছে ভ্যানে করে। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের এক সদস্য ভ্যান চালাচ্ছে। আসলে আমাদের মধ্যেই সব আছে, আমরা বাইরের কাউকে প্রয়োজন হয় না যে কাজ করাতে, আমরা সকলে মিলেই কাজ করি। আপনারা দেখতেছেন যে ভ্যান গন্তব্য স্থানে আসে গেছে মাটি নিয়ে, এখন এই মাটি নামানো হচ্ছে। আসলে কাজটি অনেক কঠিন, তাই আবার নিয়ে আসা হলো। দেখতেছেন আসলে ভিডিওটি অনেক শর্ট করে দেওয়া হয়েছে, এই জন্য পুরো ভ্যানে মাটি নামানোটা দেখানো সম্ভব হচ্ছে না, তাই একটু শর্ট করে দেখানো হচ্ছে। আপনারা দেখতেছেন আবার ভ্যান লোড করা হচ্ছে। আসলে আমি আবারও বলতে চাই যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। কারণটা হলো যে আপনারা ভ্যানে মাটি সাজানো হচ্ছে, আপনারা দেখতেছেন এখানে ভ্যানে মাটি সাজাচ্ছে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং নিচে মাটি উঠানো হচ্ছে। আসলে কাজটি আমরা নিজ উদ্যোগে করে দিচ্ছি, আসলে এখানে কোনো টাকা পয়সা বা কোনো কিছু নেওয়া হয়নি। আসলে সেখানে কাজ করতে যাওয়ার পরে অনেকে বলছে যে আসলে এগুলো আমরা বিভিন্ন জায়গায় থেকে হয়তো বা আর্থিক সাহায্য পেয়ে থাকি। আসলে আমরা কোথাও কোনো আর্থিক সাহায্য নেই না বা নেওয়া হয়নি, আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করে দেওয়া হয়।
বিনা পরিশ্রমে, কোনো অর্থ নেওয়া হয় না। আপনারাও যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় যদি এরকম কাজ থাকে আমাদের বলবেন, আমরা যাই সেই কাজটি করে দেবো। আপনারা দেখতেছেন ভ্যানে করে আবার মাটি নিয়ে যাওয়া হচ্ছে, আবার কীভাবে চালিয়ে ভ্যানে করে নিয়ে আসা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আবার নিয়ে আসা হলো। আসলে অনেক কয় ভ্যান লাগে সেখানে মাটিগুলো নিয়ে যাইতে। আমরা চাই একটি সমাজ পরিবেশ বা সমাজকে এইভাবেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত সমাজের কাজ করে থাকি, সমাজসেবামূলক কাজ। আমাদের সঙ্গে নূর চাচাও একটু কাজ সাহায্য করতেছে কাজে। আসলে তার চাটালের সামনেই কাজটি। আপনারা দেখতেছেন আবার ভ্যানে মাটি বোঝাই করা হচ্ছে। এই মাটি বোঝাই করা হলে আবার সেখানে নিয়ে গন্তব্যস্থানে নিয়ে যাওয়া হবে। দেখতেছেন আপনারা মাটি কীভাবে ভ্যানে সাজানো হচ্ছে। অনেক সুন্দর করে মাটিগুলো ভ্যানে সাজানো হয়, কারণ এক ভ্যান মাটিতে যেন অনেক বেশি ধরে, তার জন্য এইভাবে সাজানো হয়। কারণ কাজটি অনেক দূর থেকে করা হচ্ছে, এই জন্যে বেশি পাক না পারে একবারই যেন বেশি মাটি যায়, তার জন্য ভ্যান ওইভাবে সাজানো হয়। আপনারা দেখছেন ভ্যানটি প্রায় মাটি লোড দেওয়া শেষের দিকে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাবে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ভ্যান নিয়ে যাওয়া শুরু হয়ে গেছে। আসলে আপনারা হয়তো মনে করতেছেন যে কাজগুলো অনেক সহজ বা অতি তাড়াতাড়ি হবে, আসলে সেটি নয়, কাজটি আসলে কঠিন, তারপরে আমরা করে দিচ্ছি। আপনারা দেখছেন ভ্যান থেকে মাটি নামানো হচ্ছে এবং মাটির সঙ্গে সঙ্গে রাস্তাটি ফিনিশিং করা হচ্ছে। আপনারা আবার দেখতেছেন যে আবার ভ্যান লোড দেওয়া হচ্ছে, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখা সম্ভব হচ্ছে না, কাটে নেওয়া হয়েছে, এই জন্য পুরো ভ্যান নামানো বা পুরো ভ্যান লোড দেওয়া এইগুলো দেখানো আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলোতে একইভাবে এই কাজগুলো করানো হয়েছে। ভ্যানটি লোড হয়ে গেছে, এখন আবার ভ্যানটি নিয়ে যাওয়া হবে সেই গন্তব্যস্থানে যেখানে রাস্তার খাল পূরণ করা হচ্ছে, ওই সেখানে গিয়ে করা হবে। আপনারা হয়তো বা ইতিমধ্যেই দেখতেছেন যে হয়তো বা এই ভ্যানের মাটি দিলেই হয়তো বা শেষের দিক, তারপরে আরেকটি ভ্যান হয়তো লাগতে পারে। তাই আপনারা আবারও বলতেছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহ দেওয়া হবে। আপনারা দেখছেন মাটি কাটা শেষ, আপনার মাটি কাটার পরে রাস্তাটি কত সুন্দর দেখাচ্ছে এখন। আসলে রাস্তাটি এর আগে অনেক ইয়া ছিল, অনেক খাল ছিল, আমরা এই খালগুলো পূরণ করে দিচ্ছি, আপনাদের দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে। পরিশেষে আমি আবারও বলতে চাই, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশের থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।